প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত আমরা H S C I C T chapter four web design পরিচিত HTML অধ্যায়ের HTML টেবিলে কিভাবে ছবি যুক্ত করতে হয় বা কিভাবে ইমেজ যুক্ত করতে হয় সেটা আমরা জানবো, বিস্তারিত জানবো, ঠিক আছে। আর আমরা আমরা HTML কোড দেখবো, ঠিক আছে, উদাহরণসহ আমরা HTML কোডটা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব। তো তারপর HTML টেবিলে লিস্ট কিভাবে যুক্ত করতে হয়, ঠিক আছে, এটা আমরা দেখবো এবং উদাহরণ সহ আমরা ব্যাখ্যাগুলো ভালো মতো বুঝবো আর কি। তো যাই হোক, তারপরে আমরা আসি পরবর্তীতে, শুরু করা যাক আর কি ক্লাসটা, ঠিক আছে। আর আমি এখানে কিছু কথা বলি। প্রথমত আমাদের মূলত HTML টেবিলে ব্যবহৃত কিছু যে ট্যাগ আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। আর আমি কিছু কথা বলি আগে, যে তোমরা যদি এখনো যে HTML table কিভাবে তৈরি করবা সেই ভিডিও যদি না দেখে থাকো, আমার এর আগের ভিডিওটা HTML table নিয়ে বিস্তারিত আছে, ঠিক আছে। তো সেখানে ইন ডিটেলসে টেবিলে আমরা কি কি ট্যাগ ইউজ করে থাকি এবং প্রতিটা ট্যাগের অ্যাট্রিবিউট কি কি আছে সেগুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটা আগে দেখবা, তারপরে এই ভিডিওটা দেখবা, নাহলে অনেক কিছু হয়তো বুঝতে পারবে না। আর আগে থেকে যদি তোমার জানা থাকে যে টেবিলে কিভাবে যুক্ত, টেবিলে কিভাবে আহ কিভাবে আমরা টেবিল তৈরি করি, রো স্প্যান কল স্প্যান কি, তারপর হচ্ছে তোমার টেবিল ডাটাগুলো কিভাবে অ্যাড করি, এগুলো যদি আগে থেকে তোমার জানা থাকে, ধারণা থাকে, তাহলে বুঝতে পারবো এটা আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখবা এবং এই অধ্যায়ের সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। সেখানে এ টু জেড অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা ভিডিওই সিকোয়েন্সিয়ালি দেওয়া আছে, ঠিক আছে। মানে কোন ক্লাস আগে কোন ক্লাস পরে, এই সিকোয়েন্সটা দেওয়া আছে। এই সিকোয়েন্সটা মেনটেন করে তোমরা যদি দেখো, আশা করি সবগুলাই তুমি ভালো মতো বুঝবা এবং ভালো মতো বিস্তারিত সবকিছু বুঝতে পারবে এবং কোনো সমস্যা থাকবে না আর কি ক্লাসগুলো করার পরে, ঠিক আছে। আর আর ডেসক্রিপশনে লিঙ্ক তো দেওয়া থাকবেই। আর তারপর হচ্ছে তোমার এভাবে তুমি খুঁজে পেতে পারো যে আমার চ্যানেল যেটা আছে চ্যানেলে চলে গেলাম, চ্যানেলে গিয়ে বিভিন্ন অপশন পাবা তুমি, হোম, ভিডিওস, তারপর হচ্ছে তোমার প্লে লিস্ট, ঠিক আছে, তারপর কমিউনিটি, শর্টস, এগুলো পাবা। তার মধ্যে প্লে লিস্টে যাবা। প্লে লিস্ট প্লে লিস্ট মানে কি, যে অনেকগুলো ভিডিও আমি একসাথে যুক্ত করছি এবং সিকোয়েন্সটা মেনটেন করছি, তো যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত সিকোয়েন্সিয়ালি সবগুলো ভিডিও দেওয়া আছে প্রতিটা চ্যাপ্টারে। তো এখানে ওইখানে গিয়ে তুমি পাবা যে HTML HTML অধ্যায়টা আছে বা HSC ICT chapter four নামের প্লেলিস্টটা পাবা, সেখানে গেলেই সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবা, ঠিক আছে। তো যাই হোক, শুরু করা যাক। তো আমি এখানে যেহেতু আমরা টেবিলের আমি অন্য একটা ভিডিও তৈরি করছি, ওইখানে বিস্তারিত টেবিল নিয়ে আলোচনা করা হয়েছে, আর এখানে শুধু আমরা টেবিল তৈরিতে ব্যবহৃত যে ট্যাগগুলো আছে এগুলো নিয়ে একটু ধারণা দিব, ঠিক আছে। এবং তারপরে আমরা লিস্ট তৈরি করব, টেবিলের লিস্ট তৈরি করব, টেবিলে ছবি যুক্ত করব, ঠিক আছে। তো যাই হোক, শুরু করা যাক। তো ট্যাগ প্রথমত আমরা টেবিলে ব্যবহৃত কিছু ট্যাগ আছে এখানে। তো এদিকে ট্যাগ, টেবিল, এটা একটা কিন্তু টেবিল যেটা আমি তৈরি করছি, ঠিক আছে। তো এদিকে মূলত বাম পাশে আছে মূলত ট্যাগ আর ডান পাশে আছে ট্যাগের বর্ণনা অ্যাকচুয়ালি। তো তাহলে দেখো টেবিল ট্যাগ, এই টেবিল ট্যাগটা আমরা মূলত একটি টেবিলকে নির্ধারণে ব্যবহৃত হয় বা একটা টেবিল তৈরিতে ব্যবহৃত হয়। তারপর টিএস যেটা, এটা টেবিল হেডার আছে, ঠিক আছে, টেবিলের হেডার বা সারির শিরোনাম নির্ধারণে ব্যবহৃত হয় এটা, বা নির্ধারণ করে বা তৈরি করে। তো তারপর হচ্ছে টিআর, টিআর হচ্ছে মূলত টেবিল রো বোঝায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো টেবিলের রো নির্ধারণ করে বা টেবিলের রো তৈরি করে। আর টিডি যেটা, টিডি ট্যাগ আছে এখানে, তো টিডি ট্যাগ যেটা হচ্ছে টেবিলের সেল নির্ধারণ করে। আর টিডি এর ফুল ফর্ম হচ্ছে টেবিল ডাটা আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো টেবিলে কি কি ডাটা আছে, এই ডাটাগুলো কিন্তু প্রতিটা সেলে থাকে বা কক্ষে থাকে, তো এই জন্য টেবিল সেল নির্ধারণ করে এটা, এবং ওইখানে ডাটা যুক্ত করে। তারপর আছে ক্যাপশন, আমরা যদি টেবিলের কোনো কিছু ক্যাপশন হিসেবে যুক্ত করতে চাই তো তাহলে ক্যাপশন ট্যাগ ব্যবহৃত হয়। ক্যাপশনটাকে আমরা পরিচিতিমূলক বর্ণনা বলতে পারি, ঠিক আছে, এটা নির্ধারণে ব্যবহৃত হয়। তো তারপর হচ্ছে কল গ্রুপ, কল গ্রুপ হচ্ছে টেবিলের কলামগুলোকে, গ্রুপ সমূহকে, কলামগুলোর গ্রুপ সমূহকে নির্ধারণ করে। তো তারপরে আমাদের কল, যেটা হচ্ছে আমাদের টেবিলের মধ্যে থাকা এক বা একাধিক কলামের জন্য অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটের মান নির্ধারণ করে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমাদের এখানে যেটা ইউজ হবে সবচেয়ে বেশি সেটা হচ্ছে টেবিল থেকে ক্যাপশন পর্যন্ত যতগুলো ট্যাগগুলো আছে এখানে সবগুলো ইউজ হবে প্রপারলি, আর সবগুলাই ইউজ হবে ইন্টারমিডিয়েটে। আর কল গ্রুপ আর কল এই দুইটা আমাদের তেমনটা ইউজ হবে না আর কি, বা এই দুইটা আমাদের লাগে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এখানে যে যে ট্যাগগুলো আছে এগুলোর টেবিল বাদেও আমরা যেহেতু লিস্ট যুক্ত করবো, তাহলে লিস্টের বিষয়গুলো আমাদের জানতে হবে, আর আমাদের ছবি কিভাবে যুক্ত করতে হয় এটাও জানতে হবে, ঠিক আছে। ওগুলো নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তো সেগুলো তোমরা অবশ্যই যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখবা, তাহলে ধারণা পাবা আর কি প্রপার, ঠিক আছে। আচ্ছা, প্রথমত আমরা এখানে একটা উদাহরণ দেখবো আর কি। তো উদাহরণের মধ্যে তোমরা একটু দেখো যে এখানে মূলত এই যে একটু ডান পাশে খেয়াল করো যে এখানে একটা টেবিল আছে, টেবিলের মধ্যে আমাদের ক্যাপশন হিসেবে আছে H T M L table with list, ঠিক আছে। এবং এই টেবিলটার মধ্যে ভিতরে আমাদের দুইটা লিস্ট আছে অ্যাকচুয়ালি। তো এই ডাটাগুলো তো আছে, তারপর নিচে আছে দুইটা লিস্ট, একটা এখানে অর্ডার লিস্ট, এটা যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স, এটা হচ্ছে অর্ডার লিস্ট, ঠিক আছে। আর আর্টসের নিচে যেটা আছে এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, ঠিক আছে। আর এখানে অর্ডার লিস্টের টাইপ হচ্ছে মূলত ওয়ান টু থ্রি, বা যেটা আমরা বলতে পারি নাম্বার টাইপ আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর এখানে আনঅর্ডার লিস্টের টাইপ হচ্ছে ডিস্ক এটা। এখন লিস্ট সম্পর্কে তোমরা যদি আমার ভিডিওটা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা পাবা, এবং আমি ভিডিওর লিঙ্কও যুক্ত করে দেবো, সেখান থেকেও তোমরা পাবা, ঠিক আছে। আর যদি লিস্ট সম্পর্কে আগে জানো এবং আগে দেখে থাকো ভিডিও তাহলে সমস্যা নেই, বুঝতে পারবো আশা করি। তো যাই হোক, আমরা চলে গেলাম তারপরে। তো এখন আমি এই এটা তৈরি করার জন্য যে html কোডটা, html কোডটা এখানে দেওয়া আছে, তো সেটা তোমরা একটু দেখো, আমি সেটা এক্সপ্লেন করতেছি, ঠিক আছে। তো প্রথমত আমাদের html tag লেখা মানে html code লেখার জন্য html দিয়ে শুরু করতে হয়। তারপর বডি ট্যাগ নিলাম, তো টেবিল বর্ডার নিলাম ওয়ান, সেল স্পেসিং নিলাম জিরো। তো টেবিল বর্ডার ওয়ান নেওয়ার কারণে কিন্তু একটা বর্ডার তৈরি হবে এবং সেল স্পেসিং জিরো হওয়ার মানে এই সেলগুলোর মধ্যে কোনো স্পেস দিবে না। সেল বলতে বোঝায় এই যে সায়েন্স আর্টস যে লেখাগুলো আছে, এই যে যে ঘরের মধ্যে আছে বা যে কক্ষের মধ্যে আছে, এটা একটা সেল, এটা একটা সেল। তো এই সেলগুলোর মধ্যে কোনো স্পেস কিন্তু নেই। স্পেস বলতে এই যে দুইটা সেলে একটা লাইন দ্বারা যুক্ত আছে না, তো একটা লাইন দ্বারা যুক্ত আছে। আর যদি সেল স্পেসিং আমি ওয়ান দিতাম বা অন্যান্য কিছু দিতাম তাহলে ঠিক দুইটা লাইন হতো এবং একটা ফাঁকা থাকতো বা স্পেস থাকতো, ঠিক আছে। তো এটা আমি দেখাবো একটু পরেই, প্র্যাকটিক্যালি দেখাবো, সমস্যা নেই। তো যাই হোক, এটা আমরা নিলাম। তারপর আমরা ক্যাপশন নিচ্ছি, যে caption H T M L table with list, এটা হচ্ছে এই যে উপরে যেটা আছে এটাকে ক্যাপশন বলা হয় এবং এটা একটা টেবিলের ঠিক উপরে থাকে আর কি, আর মিডিলে থাকে, সেন্টারে থাকে আর কি। তো H T M L table with list নিয়ে নিলাম, ক্যাপশন ক্লোজ করলাম, ঠিক আছে। তারপর আমরা টিআর নিলাম, অ্যালাইন সেন্টার। তো আমি বলি টিআর বলতে টেবিল রো বোঝে অ্যাকচুয়ালি। তো এই টেবিলের রো আর কলাম যদি আমরা একটু বিবেচনা করি, তো রো এখানে হচ্ছে তিনটা, ঠিক আছে। এই যে এদিকে একটা রো, এদিকে একটা রো, এইদিকে একটা রো, তিনটা রো। আর রো বলতে আমরা বুঝি যে অনুভূমিক যে অবস্থান আছে সেটাকে রো বোঝায় অ্যাকচুয়ালি। আর কলাম বলতে বোঝায় ঠিক উলম্ব অবস্থান, ঠিক আছে। কলাম হচ্ছে এখানে দুইটা, এই যে একটা, এইটা একটা কলাম, এটা একটা কলাম, ঠিক আছে, দুইটা কলাম। তো সায়েন্সের এখানে এটা আছে একটা কলাম, এটা একটা কলাম। তো যাই হোক, রো কলামে তাহলে এখন আমাদের অ্যাকচুয়ালি একটা টেবিল তৈরি করার জন্য আমাদের টেবিল রো থেকে নিতে হয় এবং টেবিল রো এর মধ্যে টেবিল ডাটাগুলো নিতে হয়। ডাটা হিসেবে আমাদের এই ইনফোগুলো আছে এবং সেলগুলো যুক্ত করার জন্য আমাদের টিডি ট্যাগটা নিতে হয়, ঠিক আছে, যেটা আমরা একটু আগে দেখছি। তো যাই হোক, প্রথমত আমরা নিয়ে নিলাম এখানে যে টিডি নিলাম, ঠিক আছে। আচ্ছা, টিআর অ্যালাইন সেন্টার নিলাম। সেন্টার মানে বোঝায় কি, অ্যালাইন সেন্টার মানে বোঝায়, অ্যালাইন মানে বোঝায় অবস্থান, যে টেবিল ডাটাগুলো আসলে কোথায় থাকবে বা এই টেবিলের রোটা, রো এর যে কন্টেন্টগুলো আছে সেগুলোর অবস্থান কোথায় হবে। তো সেগুলো সবগুলাই দেখো এখানে কিন্তু সবগুলো মিডিলে আছে, একটা সেলের কিন্তু সবগুলো মিডিলে আছে অ্যাকচুয়ালি। এই যে প্রথম দুইটার ক্ষেত্রে মিডিলে আছে, পরেরগুলো একটু মিডিলে না, ঠিক আছে, পরেরগুলো মিডিলে নেই, মানে আমাদের তৃতীয় রো এর মিডিলে নেই, বাকি দুইটা কিন্তু মিডিলে আছে। তো এই জন্য আমরা প্রথমটা যেহেতু এখন যুক্ত করতেছি বা তৈরি করতেছি, এই জন্য আমরা টিআর অ্যালাইন হিসেবে সেন্টার নিছি, ঠিক আছে। তারপর আমরা টিডি নিছি col span two. Col span মানে বোঝায় যে আমরা কোনো একটা টেবিলের দুই বা ততোধিক কলামকে যুক্ত করে যদি একটা কলাম তৈরি করতে চাই তাহলে সেটা কল স্প্যান ইউজ করতে হয়, ঠিক আছে। বা দুই বা ততোধিক কলামকে মার্জ করা বা একত্র করতে মূলত কল স্প্যান ব্যবহৃত হয়। তো যেহেতু hsc দুই হাজার পঁচিশ এবং hsc দুই হাজার ছাব্বিশ প্রকৃতপক্ষে দুইটা কলামকে যুক্ত করে একটা কলামে আছে বা একটা কলামে পরিণত করছে, এই জন্য জাস্ট কল স্প্যান নেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। কারণ এই যে এইটা একটা কলাম, এটা একটা কলাম, এই দুইটা কলামকে যুক্ত করে hsc দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিন্তু একটা কলামই আছে, ঠিক আছে। তো এই জন্য এখানে এই যে কল স্প্যান টু নেওয়া হয়েছে এবং hsc দুই হাজার পঁচিশ অ্যান্ড hsc দুই হাজার ছাব্বিশ, তারপর টিডি ক্লোজ করা হয়েছে, অর্থাৎ প্রথম টেবিল ডাটা ক্লোজ। তো এখন আমাদের আর কিছুই নেই, এই জন্য আমরা টিআর ক্লোজ করছি, মানে প্রথম টেবিল টেবিল রো আমাদের ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমরা দ্বিতীয় টেবিল রোতে চলে যাই। দ্বিতীয় টেবিল রোতে আছে সায়েন্স এবং আর্টস, তো এই জন্য টিআর নিলাম, এলআই নিলাম সেন্টার এবং টিডি নিলাম, সায়েন্স নিলাম, টিডি ক্লোজ করছি, তারপর টিডি নিছি, আর্টস নিছি, টিডি ক্লোজ করছি।
ঠিক আছে। তার মানে আমরা একটা টেবিল রো নিলাম এবং এখানে দুইটা ডাটা নিলাম, একটা সায়েন্স একটা আর্টস, ঠিক আছে। এবং টিআর ক্লোজ করছি, টিআর ক্লোজ মানে মূলত এই দুইটা ডাটা ছাড়া আর কোনো কিছু নেই, এই জন্য টেবিল রোটা ক্লোজ করে দিছি এখানে, ঠিক আছে। এগুলা কিন্তু সেন্টারে আছে, এই জন্য অ্যালাইন সেন্টার নেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের দ্বিতীয় টেবিল রো চলে গেল। তারপর তৃতীয় টেবিল রোতে যদি আমরা একটু দেখি, তো তৃতীয় টেবিল রোতে এগুলা কিন্তু আমাদের সেন্টারে নেই। সেন্টারে থাকলে কিন্তু এদিকে যতটুকু ফাঁকা থাকতো এদিকে ততটুকু ফাঁকা থাকতো, কিন্তু দেখতেছি যে এদিকে ফাঁকা আর এদিকে ফাঁকা একই না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এটা জেনারেলি লেফটে আছে আর কি। কোনো কিছু যদি আমরা অ্যালাইন হিসেবে না ইউজ করি তাহলে ডিফল্ট একটা অ্যালাইন নেয়, যেটা হচ্ছে লেফট, ঠিক আছে। সেটা আমি দেখাবো একটু পরেই, সমস্যা নাই। তো অনুরূপে এটাও লেফটে আছে অ্যাকচুয়ালি। তাহলে দেখো, তো এখানে আমরা টিডি নিলাম, টিডি নিয়ে ওয়েল ট্যাগ নিলাম, ঠিক আছে। টিডি নিলাম, ওয়েল নিলাম, টাইপ নিলাম ওয়ান, ওয়েল ওয়েল মানে বোঝায় অর্ডার লিস্ট, আর টিডি মানে আমরা এই একটা সেল তৈরি করতে যাচ্ছি এবং যেখানে একটা লিস্ট আছে, এটা হচ্ছে অর্ডার লিস্ট। এবং অর্ডারটা কি বলো, নাম্বার, ঠিক আছে, যে ওয়ান টু থ্রি এরকম নাম্বার হিসেবে থাকবে। তো যাই হোক, এখন ওয়েল নিলাম, টাইম নিলাম, এই জন্য ওয়ান, ওয়ান নিলে ওয়ান টু থ্রি এরকম করে শুরু হবে, যতগুলো লিস্ট আছে আইটেম আছে ততগুলো থাকবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এখন এলআই দিলাম, ফিজিক্স দিলাম, এলআই ক্লোজ করলাম, তার মানে লিস্ট আইটেম ফিজিক্স। তারপর এলআই দিলাম, কেমিস্ট্রি দিলাম, এলআই ক্লোজ করলাম, ঠিক আছে। লিস্ট আইটেম কেমিস্ট্রি নিলাম, তারপর এলআই দিলাম, ম্যাথমেটিক্স নিলাম, এলআই ক্লোজ করলাম, তার মানে আরেকটা লিস্ট আইটেম নিলাম যেটা হচ্ছে ম্যাথমেটিক্স। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স তিনটাই তাহলে এখানে এই যে যুক্ত হয়ে গেল, ঠিক আছে। তারপর আমরা ওয়েল ট্যাগ ক্লোজ করছি, ওয়েল ট্যাগ ক্লোজ করছি, ঠিক আছে। ওয়েল দিয়ে অর্ডার লিস্ট বোঝায়। আর লিস্টের যদি তোমরা ভিডিও না দেখে থাকো অবশ্যই তোমরা দেখবা, সেখানে বিস্তারিত সবকিছু আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা ওয়েল ট্যাগ ক্লোজ করছি, তারপর টিডি ক্লোজ করছি, কারণ আমাদের অর্ডার লিস্টটা এই তিনটাই আছে, এই জন্য ক্লোজ করে টিডি ক্লোজ করা হয়েছে আর কি, ঠিক আছে। তো তারপর আমরা চলে যাই যে পরের, এই যে এখানে আছে এটা একটা টেবিল ডাটা এবং এখানে একটা আনঅর্ডার লিস্ট আছে, তো এই জন্য এখানে টিডি নেওয়া হয়েছে, ইউএল নেওয়া হয়েছে, টাইপ নিচে ডিস্ক, ঠিক আছে। ইউএল মানে আনঅর্ডার লিস্ট বোঝায়, আর টাইপ টাইপ এখানে তার কোন টাইপের আছে, এখন এটা একটা সার্কেল আছে, সার্কেলের ভিতরে কিন্তু ফিল আপ করা আছে, ঠিক আছে, এই জন্য এটাকে ডিস্ক বলা হয় অ্যাকচুয়ালি। তো এই যে ডিস্ক নিছি আমরা, তারপর নিছি এলআই নিছি, বাংলা নিছি, ঠিক আছে, লিস্ট আইটেম এলআই দিয়ে লিস্ট আইটেম বোঝায়, তো বাংলা নিছি, এলআই ক্লোজ করছি, এলআই নিছি, ইংলিশ নিছি, এলআই ক্লোজ করছি, এলআই নিছি, আইসিটি নিছি, এলআই ক্লোজ করছি, ঠিক আছে। এগুলা এলআই ট্যাগ দিয়ে আমরা লিস্ট আইটেমগুলো যুক্ত করি বা যুক্ত করলাম। তো বাংলা, ইংলিশ, আইসিটি তিনটা এরকম কিন্তু যুক্ত হয়ে গেছে এবং তাদের টাইপ হচ্ছে ডিস্ক, ডিস্ক মানে বৃত্তের ভিতর ফিল আপ করা থাকবে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, বা সার্কেলের ভিতর ফিল আপ করা থাকবে। তারপর আমরা ইউএল ক্লোজ করছি, কারণ এটা আনঅর্ডার লিস্টটা এখানে শুরু হয়েছে, এখানে ক্লোজ হয়েছে। তারপর আমরা টিডি ক্লোজ করছি, ঠিক আছে, এই যে টিডি এখানে নিয়েছি, টিডি ক্লোজ করছি। তারপর টিআর ট্যাগ ক্লোজ করা হয়েছে, আর কোনো কিছুই নাই, এই জন্য টিআর ট্যাগ ক্লোজ করছি, টেবিল ট্যাগ ক্লোজ করছি, বডি ট্যাগ ক্লোজ করছি, HTML ট্যাগ ক্লোজ করছি। অর্থাৎ উপরে যে টেবিল নিছি টেবিল ট্যাগ ক্লোজ করলাম, বডি ট্যাগ ক্লোজ করলাম, HTML ট্যাগ ক্লোজ করলাম। তো এই HTML কোডটি লিখলে আসলে মূলত এরকম একটা আউটপুট পাওয়া যাবে এবং এটা আমি ক্রোম, গুগল ক্রোম যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে, ঠিক আছে, ওপেন করছি। তো ওপেন করলে ঠিক এরকম দেখাবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি বিস্তারিত দেখাবো একটু পরেই। তো তার মধ্যে আরেকটা আমরা উদাহরণ দেখি। এটা কিন্তু আমরা দেখলাম যে H T M L table with list, অর্থাৎ HTML টেবিলে কিভাবে আমরা লিস্ট যুক্ত করব সেটা আমরা বিস্তারিত দেখলাম, ঠিক আছে। তো তারপরে আমরা আরেকটা উদাহরণ দেখি। দেখো, তো প্রথমত তুমি একটু এই যে ডান পাশে যে ইমেজটা আছে সেখানে খেয়াল করো, এটা গুগল ক্রোমের যে ব্রাউজার আছে ব্রাউজারে থেকে আমি এই এরকম ওপেন করলে এমন একটা আউটপুট দেখায়। তো এটার জন্য আমাদের html code লিখতে হবে অ্যাকচুয়ালি। তো এখানে দেখো কি আছে, ক্যাপশন হিসেবে আছে H T M L table with list image আর কি, এবার ইমেজ আছে, এবং এখানে আছে বাম পাশে আছে মূলত তোমার hsc দুই হাজার পঁচিশ, তারপর html আছে, ডান পাশে আছে hsc দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। তো তারপর এখানে কি আছে, একটা নিচে সার্চ ইঞ্জিন আছে এবং এইখানেও একটা লিস্ট আছে। এই লিস্টটা হচ্ছে ওয়ান টু থ্রি দিয়ে আছে এবং এখানে প্রথমটা আছে গুগল, তারপর হচ্ছে ইয়াহু, তারপর এটা আছে কি বলো পিপিলিকা, ঠিক আছে। তারপরে এখানে একটা ইমেজ আছে অ্যাকচুয়ালি, তো ইমেজ আছে এবং ইমেজটা কিন্তু এই যে এটা যে html আর hsc দুই হাজার ছাব্বিশ এই দুইটা কিন্তু দুইটা আলাদা আলাদা কলাম, তো এই কলামকে যুক্ত করে ইমেজটা কিন্তু একটা কলামেই আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা তৈরি করার জন্য আমাদের html কোডটা লিখতে হবে অ্যাকচুয়ালি। আর এখানে যদি আমরা একটু দেখি যে এখানে টেবিল রো হচ্ছে অ্যাকচুয়ালি তিনটা, এই যে একটা দুইটা তিনটা, টেবিল রো তিনটা এবং টেবিল যে কলাম, কলাম হচ্ছে মূলত এখানে তিনটা আছে, যে এই যে একটা কলাম, দুইটা কলাম, আবার এই যে তিনটা কলাম, ঠিক আছে। আর যাই হোক, এটার জন্য আমরা html code লিখবো। কোডটা একটু দেখো, এটার বাম পাশে কোডটা আছে, ঠিক আছে। তো প্রথমত html tag নিয়ে নিলাম html document তৈরি করার জন্য, ঠিক আছে। তারপর আমাদের বডি ট্যাগ নিলাম, বডির মধ্যে সবকিছু আমরা যুক্ত করবো এই জন্য। তারপর টেবিল নিলাম, বর্ডার নিলাম one, table border border one নিলাম ডিফল্ট বর্ডার হিসেবে। তারপর সেল স্পেসিং নিলাম জিরো, আমরা স্পেস দিতে চাচ্ছি না সেলগুলোর মধ্যে, এই জন্য সেল স্পেসিং জিরো নিছি। আর তুমি যদি সেল স্পেসিং জিরো না দাও তাহলে কি হবে সেটাও আমি দেখাবো এখন একটু পরেই, ঠিক আছে। তারপরে উইথ নিলাম আমরা তিনশো, উইথ যদি আমরা না নিই তাহলে ঠিক ইমেজ বা অন্যান্য যেগুলা সাইজ আছে সেটার উপর একটা উইথ সে নিয়ে নিবি। তো যাই হোক, এটা আমরা নিছি, এটা আমরা নাও নিতে পারি, না নিলে কি হবে সেটা আমি দেখাবো একটু পরেই, সমস্যা নেই। তো যাই হোক, এইটা নিলাম। তারপরে নিলাম ক্যাপশন, ক্যাপশন নিলাম H T M L, H T M L table with image, ঠিক আছে। ক্যাপশন ক্লোজ করলাম, এই যে উপরে ক্যাপশনটা নেওয়া হয়েছে। তারপর এখানে টিআর নিলাম, এল নিলাম সেন্টার, ঠিক আছে। কারণ এই যে প্রথমে যে টেবিল দুটো আছে এটা আমরা যুক্ত করতে যাচ্ছি এবং দেখতেছি সবগুলোই কোথায় আছে বলতো, সেন্টারে আছে। তো এই জন্য আমরা টিআর নিছি, এল এন নিছি সেন্টার। তারপরে টিডি নিছি hsc দুই হাজার পঁচিশ, এই যে টিডি নিয়ে প্রথমে আছে আমাদের hsc দুই হাজার পঁচিশ, এই জন্য আমরা টিডি টেবিল ডাটা বোঝাই, টেবিল ডাটা দিয়ে দুই হাজার পঁচিশ নিলাম hsc দুই হাজার পঁচিশ। তারপর টিডি নিলাম html, html যেটা আছে এটা নিলাম। তারপর hsc দুই হাজার ছাব্বিশ আছে, এটা আমরা টিডি হিসেবে hsc দুই হাজার ছাব্বিশ নিলাম, ঠিক আছে। টিডি ক্লোজ করলাম। তারপর টিআর ট্যাগ ক্লোজ করছি। তো এখানে যে টিআর শুরু হয়েছে টিআর ক্লোজ করছি। তারপর আমাদের দ্বিতীয় টেবিলতে দেখতেছি সার্চ ইঞ্জিন আছে এবং এটা কি আছে বলতো, যে তিনটা কলামকে, এখানে অ্যাকচুয়ালি তিনটা কলাম, এই যে এক দুই তিন, তিনটা কলামকে যুক্ত করে কি করছে সে একটা কলামে পরিণত করছে, ঠিক আছে। এই জন্য এখানে কল স্প্যান ইউজ করতে হবে এবং থ্রি ইউজ করতে হবে, কল স্প্যান থ্রি। তো এই জন্য আমরা জাস্ট এখানে html কোডটা দেখো অ্যাকচুয়ালি। তো টিআর নিচে এলআই নিচে সেন্টার এবং টিডি নিচে col span three, col span three মানে তিনটা কলামকে যুক্ত করে একটা করছে। তারপর লেখাটা আছে টিডি হিসেবে যেটা আছে অ্যাকচুয়ালি যে সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন নিছি, তারপর টিডি ক্লোজ করছি, তারপর টিআর ক্লোজ করছি, ঠিক আছে। তো এটা টেবিল রোটা চলে গেল, দ্বিতীয় টেবিল রোটা। তারপর আমরা তৃতীয় টেবিল রোতে যাব। তাহলে তৃতীয় টেবিল রো নিলাম, এখানে টিআর এলএন দিছি সেন্টার, তারপরে টিডি দিছি, ওয়েল টাইপ দিছি ওয়ান। দেখো এইখানে এই যে প্রথম টিডিটা, এটা কিন্তু প্রথম টিডি অ্যাকচুয়ালি। এখন এখানে একটা অর্ডার লিস্ট আছে ওয়ান টু থ্রি হিসেবে আছে, ঠিক আছে। ওয়ান টু থ্রি হিসেবে না থাকে অন্য কিছু থাকতে পারতো, ঠিক আছে, অর্ডার লিস্টে। তো যাই হোক সেটা আমরা দেখবো একটু পরে কি অন্য কিছু থাকলে কি হবে না হবে। তো এখন গুগল, ইয়াহু, পিপিলিকা আছে তিনটা, তিনটা অর্ডার লিস্টে আমাদের লিস্ট আইটেম হিসেবে যুক্ত করতে হবে। তো এই জন্য আমরা ওয়েল নিচে টাইপ নিছি ওয়ান, ঠিক আছে, যে ওয়ান টু থ্রি হিসেবে আছে এই জন্য টাইপ নিলাম ওয়ান। তারপর এখন এলআই হিসেবে নিছি আমরা গুগল লিস্ট আইটেম, এটা যে গুগল নিলাম, তারপর এলআই ক্লোজ করলাম, তারপর এলআই হিসেবে নিলাম ইয়াহু, এলআই ক্লোজ করলাম, তারপর এলআই হিসেবে নিলাম পিপিলিকা, এলআই ক্লোজ করলাম, ঠিক আছে। তার মানে তিনটা লিস্ট আইটেম নিলাম গুগল, ইয়াহু, পিপিলিকা। তো এইভাবে নিলে কিন্তু এই যে দেখো এই আউটপুটটা দেখাবে। তারপর আমরা ওয়েল ক্লোজ করলাম বা অর্ডার লিস্ট ক্লোজ করলাম, তো তারপর টিডি যেটা আছে টিডিটা ক্লোজ করলাম, তার মানে প্রথম টেবিল ডাটাটা এই যে এইটা, এটা আসলে হয়ে গেল আমাদের, ঠিক আছে। তারপরে এখন দেখো এখানে যুক্ত আছে একটা লোগো যুক্ত আছে আর কি, যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোগো, ঠিক আছে। তো যাই হোক এখন এটা আমি যুক্ত করছি। তারপর এই জন্য আমাদের নিতে হবে T D col span two, col span two মানে কি বলো, এই যে html আর এই যে দুই হাজার ছাব্বিশ, এই দুইটা কিন্তু আলাদা আলাদা কলাম ছিল, এই কলাম দুইটাকে যুক্ত করে কিন্তু একটা কলামে পরিণত করা হয়েছে এবং একটা ইমেজ যুক্ত আছে, এই জন্য কল স্প্যান টু নেওয়া হয়েছে, ঠিক আছে। এবং ইমেজ যুক্ত করার জন্য আমরা যে ট্যাগটা ইউজ করে থাকি সেটা অবশ্যই তোমাকে জানতে হবে, যেটা হচ্ছে আইএমজি ট্যাগ বা ইমেজ ট্যাগ। তো ইমেজ যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ নেওয়া হয় এবং সোর্স এসআরসি যেটা আছে সেটা দিয়ে সোর্স বোঝায়। সোর্স মানে অ্যাকচুয়ালি এখানে থাকবে ইমেজের পাথ অথবা ইমেজের নাম। তো যেহেতু যেখানে আমি কোড করছি সেখানে ইমেজটা ছিল, এই জন্য নাম দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। তো এই জন্য এসআরসি দিচ্ছি লোগো ডট জেপিজি, অর্থাৎ এটা ইমেজের নাম, এই নামের ইমেজটাকে আমরা যুক্ত করতে যাচ্ছি। এবং উইথ দিচ্ছি এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এবং হাইট দিচ্ছি আমি একশো পঞ্চাশ, ঠিক আছে। অর্থাৎ দুইটাই আমি সেম দিছি আর কি। আর এইগুলা দিলে না দিলে কি হবে সেটাও আমি দেখাচ্ছি। এই দুই দিলে না দিলে আসলে ইমেজের সাইজ যেটা আছে সেই অ্যাকচুয়াল সাইজটা দেখাবে, আর যদি আমরা ফিক্স করে দিই তাহলে যেই সাইজটা দিলাম সেই সাইজে দেখাবে, ঠিক আছে। তারপর আমরা টিডি ক্লোজ করছি, টিডি ক্লোজ করলে ঠিক এরকম একটা ইমেজ এখানে যুক্ত হয়ে যাবে। তারপর আমরা টিআর ক্লোজ করছি, টিআর মানে এই যে টেবিল রোটা আছে, টেবিল রোটা এই যে এখানে যে টেবিল টিআর নিলাম, এখানে টিআরটা ক্লোজ করলাম আর কি। তারপরে টেবিল ট্যাগটা যেটা নিয়েছিলাম টেবিল ট্যাগ ক্লোজ করলাম, কারণ টেবিলের মধ্যে আর কোনো কিছু নাই। তারপরে বডিটা ক্লোজ করলাম, তারপরে html ট্যাগ ক্লোজ করলাম, ঠিক আছে। তো ঠিক এই কোডটা লিখলে আমাদের এমন একটা আউটপুট দেখাবে, যেটা হচ্ছে গুগল ক্রোম থেকে ওপেন করে আমি স্ক্রিনশট নিয়ে এখানে দিছি। তো যাই হোক এখন আমি সবগুলো প্র্যাকটিক্যালি দেখাবো, যে দুইটা কোড দেখাইলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো এটা। তো প্র্যাকটিক্যালি দেখলে আরো বেশি বুঝতে পারবো ভালো মতো। তো যাই হোক এর জন্য আমি প্রথমত চলে গেলাম আমাদের ভিএস কোড বা ভিজুয়াল স্টুডিও কোড যেটা আছে সেখানে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে কোডটা, প্রথম যে আমি উদাহরণটা দেখাইছি সেটা কিন্তু এরকম ছিল, এই যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ ছিল, সায়েন্স ছিল, আর্টস ছিল, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স ছিল। তো এটাই আসলে হুবহু সেই কোডটাই যেটা ওখানে লেখা হয়েছে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে।
আর যেটা ওখানে লেখা হয়েছে অ্যাকচুয়ালি সেই কোডটা এটা। আচ্ছা, এখানে একটা ইয়ে আছে, তো সেই কোডটা এটা আর কি। তো এই কোডটা আমি যদি এখন ওপেন করি, অ্যাকচুয়ালি এই কোডটা ওপেন করার জন্য আমি এখানে ওপেন উইথ লাইভ সার্ভার নিলাম। তো এটা ওপেন করলে দেখবে এখন ওপেন হয়ে গেছে, এই যে ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে মূলত আমাদের গুগল ক্রোম, গুগল ক্রোম থেকে এটা আমি ওপেন করলাম, ঠিক আছে। এই যে এখানে দেখো, এই যে গুগল ক্রোম, গুগল ক্রোমের লোগোটা আছে। যাই হোক, এটা হচ্ছে গুগল ক্রোম, গুগল ক্রোম থেকে ওপেন করলাম। ওপেন করলে দেখো যেমন আমরা ইমেজটা দেখছিলাম ওইখানে, তেমন কিন্তু চলে আসে একটা আউটপুট, ঠিক আছে। অর্থাৎ একটা টেবিল চলে আসছে উপরে এবং H T M L table with list দেওয়া আছে, আর এখানে দুইটা লিস্ট তৈরি করা আছে, একটা অর্ডার লিস্ট আর একটা আনঅর্ডার লিস্ট, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো এটা যে কিভাবে হয়। তো এটা এখন আমি তোমাদের দেখাই যে বিভিন্ন ভ্যালুগুলা চেঞ্জ করে আমরা কি কি করতে পারি এটা, ঠিক আছে। আচ্ছা, এটার জন্য আমি একটু এদিকে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো, তো এখন এই যে আমি সেল স্পেসিং নিয়েছি, সেল স্পেসিং যদি আমি না নিতাম, জিরো না নিতাম, সেল স্পেসিং কথাটা যদি আমি না নিতাম, মানে এই অ্যাট্রিবিউটটা যদি আমি না নিতাম, তাহলে কি হইতো এখন দেখো, এই যে দেখো এখন সেলগুলোর মধ্যে একটা স্পেস তৈরি হয়ে গেছে। এই যে সায়েন্স একটা সেলে আছে, আর্টস একটা সেলে আছে, সেলগুলোর মধ্যে স্পেস তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সেল স্পেসিং নিলে কি হবে না নিলে কি হবে এটাই বোঝায় আর কি। আর তারপরে আমি আমি আগেরটা রাখলাম সেল স্পেসিংটা, ঠিক আছে। এই যে এখন, তা এখন আমরা যদি এখানে একটা কাজ করি, লিস্টটা যেটা আছে সাপোজ যে এখানে লিস্ট আলাদা টাইপ নিছি এ না ওয়ান নিছি, টাইপ টাইপ ওয়ানের কারণে কিন্তু এটা হয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু সবগুলাতে এই টেবিল রোগুলাতে অ্যালাইন সেন্টার নিলেও যেটা লিস্টে ছিল সেখানে কিন্তু অ্যালাইন সেন্টার নিয়ে নেই, তো এই জন্য এটা লেফটে থাকবে ডিফল্ট হিসেবে। যদি আমি অ্যালাইন সেন্টার নিই তাহলে কি হবে একটু দেখাই। তো এখানে টিআর নিলাম, অ্যালাইন নিলাম সেন্টার। এখন যদি আমি সেভ করি এটা দেখি ওদিকে চেঞ্জ হয়ে যাবে, এই যে তাহলে দেখো এখন কোথায় থাকলো, সেগুলা সেন্টারে থাকলো। তাহলে দেখো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এগুলো আসলে সেন্টারে আছে এখন, বাংলা, ইংলিশ, আইসিটি সেন্টারে আছে, মানে লেখাটা থাকবে অ্যাকচুয়ালি সেন্টারে, ঠিক আছে। এটাই তো এটাই বোঝায় আর কি। যাই হোক, আমরা এখানে সেন্টার না নিয়ে জাস্ট এমনিও রাখতে পারি, এমনি নিলে ডিফল্ট হিসেবে লেফট থাকবে আর কি। তো যাই হোক, এখন আমরা কি করতে পারি যে ওয়েল এখানে টাইপ নিচে ওয়ান, ওয়ান না দিয়ে আমরা তো এ বি সি এভাবে তো দেখতে পারি, তাই না? Physics, chemistry, math A B C দিয়ে দেখতে পারি। তো এই জন্য আমি টাইপ দিলাম এখানে এবার এ ছোট হাতের এ। তো এটা দিলে আমি যদি সেভ করি দেখো তাহলে কি হয়ে গেছে, এ বি সি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর বড় হাতের যদি আমি এ দিই তাহলে বড় হাতের এ দেখাবে অ্যাকচুয়ালি। তো বড় হাতের যদি এ দিলাম, এই যে এ দিলাম, বড় হাতের এ হয়ে গেছে। তো এটা যদি আমি সেভ করি, যে সেভ করলে বড় হাতের এ বি সি হয়ে গেছে। তো সাপোজ আমি ছোট হাতের এভাবে আমরা আরো দিতে পারি যে আই ছোট হাতের আই দিলে এবার আই দিয়ে শুরু হবে অ্যাকচুয়ালি, এই যে এক দুই তিন এভাবে শুরু হয়েছে। তো যাই হোক এভাবে দেওয়া যায়, আরেকটা বড় হাতের আই দেওয়া যায়। তো এভাবে দিলে আমি এটা যদি সেভ করি এখন, যে বড় হাতের শুরু হয়ে গেছে। তো যাই হোক এখন এটা যদি আমরা চাই যে সাপোজ এটা এক থেকে শুরু হবে না, তিন চার বা পাঁচ ছয় এরকম থেকে শুরু হবে, তো এই জন্য আমরা টাইপ ওয়ান দিলাম, সাপোজ টাইপ ওয়ান দিলাম এবং স্টার্ট করতে চাচ্ছি আমরা সাপোজ স্টার্ট করতে যাচ্ছি আমরা থ্রি থেকে আর কি, থ্রি ফোর ফাইভ। তো থ্রি থেকে স্টার্ট করতে চাইলে এটা যদি আমি সেভ করি এখন, দেখো কোড কিন্তু সেম, খালি জাস্ট আমি কোথায় চেঞ্জ করতেছি, ওয়েলের এখানে টাইপের এখানে স্টার দিলাম, স্টার অ্যাড করলাম, ঠিক আছে। বাকি কোড কিন্তু সেম, তোমরা যে কোডটা দেখছো ওইটাই। তো এটা সেভ করলে এখন দেখো কি হয়, যে থ্রি ফোর ফাইভ হয়। তো এটা কিন্তু লিস্টে, এই লিস্টে এই ব্যবহারগুলো কিন্তু আমরা লিস্টে পড়ছিলাম ভালো মতো, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই তোমাকে লিস্টের যে ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখা উচিত আর, আর কি। তো যাই হোক, এই যে থ্রি ফোর ফাইভ তৈরি হয়। তো অনুরূপে আমরা এখানেও এই যে ডিস্ক, ডিস্কের পরিবর্তে আমরা এখানেও চেঞ্জ করতে পারি। এখানে যদি আমরা ডিস্ক না নিয়ে সার্কেল নিয়ে অ্যাকচুয়ালি সার্কেল নিলাম, সেভ করলাম, তাহলে দেখো এখন কি হয়ে গেছে এখানে, এই যে আউটপুট দেখো সার্কেল হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে আমরা চাইলে আরেকটা নিতে পারি, সেটা হচ্ছে স্কোয়ার। স্কোয়ার যদি আমরা নিই অ্যাকচুয়ালি এটা নিলাম, এটা আমি যদি আমি সেভ করি, যে সেভ করলাম, সেভ করলে দেখো এবার স্কোয়ার হয়ে গেছে। তো এখানে বাংলা, ইংলিশ, আইসিটি তিনটা আছে। তো যাই হোক, এইভাবে আসলে বিভিন্ন ভ্যালুগুলো চেঞ্জ করে আমরা এভাবে যুক্ত করতে পারি। তো চাইলে আমরা সাপোজ আমরা আরও সাবজেক্ট অ্যাড করতে পারি, ঠিক আছে। তো সাপোজ আমি সায়েন্সের এখানে বায়োলজি অ্যাড করবো, এখন লিস্ট আইটেম হিসেবে বায়োলজি অ্যাড করবো, এই জন্য আরেকটা এলআই ট্যাগ নিতে হবে। এলআই ট্যাগ নিয়ে নিলাম, এই যে দেখো এলআই ট্যাগ নিয়ে নিলাম এবং অ্যাড করলাম যে বায়োলজি, ঠিক আছে। এই যে দেখো বায়োলজি আমি অ্যাড করে ফেলছি এখানে। তো এটা যদি আমি সেভ করি অ্যাকচুয়ালি, সেভ করলে দেখো নিচে চলে আসবে একটা আরেকটা, এই যে দেখো এই যে ছয় নাম্বার হিসেবে আরেকটা চলে আসছে বায়োলজি, ঠিক আছে। তো এখানে যদি আমি স্টার্ট না দিই, স্টার্ট যদি আমি না দিই, তাহলে এই যে আগের মতো ওয়ান টু থ্রি ফোর এভাবে চলে আসবে। তো যাই হোক, আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে লিস্ট আমরা কিভাবে ইউজ করব। তো এখন আমি দেখাই, তো এই কোডটা তোমরা দেখে নাও এখানে আর কি, ঠিক আছে। কোডটা এর আগে যদিও তোমরা তুলছো, তারপরে আমি আরেকবার দেখাইলাম। তো এখন আমি পরের যে আসে html কোডটা, যেটা ইমেজ যুক্ত করছি সেটা আমি দেখাবো। এর জন্য আমি ওই কোডটা আমার এখানে কপি করা আছে আসলে, তো সেখান থেকে আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো সেখান থেকে আমি এটা নিয়ে নিলাম। তো যাই হোক, এটা হচ্ছে html কোডটা, তোমরা যেটা হুবহু দেখছিলে ওইটাই। আর এখানে আমি একটা কথা বলি, আমি যেখানে কোডটা করতেছি সেখানে একটা ইমেজ আছে যেটা হচ্ছে লোগো ডট জেপিজি, ঠিক আছে। যে আমি যদি দেখি এখানে ফাইল থেকে, এই যে দেখো লোগো ডট জেপিজি নামে একটা ইমেজ আছে, স্কাই ডট পিএনজি নামে একটা ইমেজ আছে, সার্চ ডট জেপিজি নামে একটা ইমেজ আছে। তার মধ্যে লোগো ডট জেপিজি আমি ইমেজটা যুক্ত করতেছি, ঠিক আছে। তো যাই হোক, এভাবে যদি আমি যুক্ত করি তাহলে এই কোডটাই যদি আমি একটু কোডটা বড় করে দেখাই, ঠিক আছে, কোডটা বড় করে দেখালাম একটু দেখে নাও তোমরা, যদিও তোমরা এর আগে দেখছো এটা। তো যাই হোক, এই কোডটা যদি আমি এখন রান করি অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো এটার জন্য আমি এদিকে নিয়ে নিলাম। তো দেখো এই যে এটা কিন্তু আগের লিস্টটা ছিল যেটা ওইটার, মানে html table with list। এখন এই কোডটা এখানে একটা ইমেজ যুক্ত করছি, দ্বিতীয় উদাহরণের কোডটা এখানে দেওয়া হয়েছে। তো এটা যদি আমি এখন সেভ করি তাহলে দেখো চেঞ্জ হয়ে যাবে। এই যে সেভ করলাম, দেখো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, এই যে চেঞ্জ হয়ে গেছে। তো এটা আমি একটু ছোট করি কারণ বড় দেখাচ্ছে অনেক আর কি, এবং এটা বড় বড় আছে তো, যাই হোক এই যে একটু ছোট করলে ঠিক এমন দেখাবে আর কি। তো যাই হোক এটা দেখাচ্ছে, তার মানে দেখতে পাচ্ছ ঠিক হুবহু যেমন আমরা উদাহরণটা দেখছিলাম তেমনই কিন্তু আউটপুট দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা বিভিন্ন কিছু এখানেও চেঞ্জ করতে পারি চাইলে। তো এখন এই যে দেখুন অ্যালাইন সেন্টারগুলা, এই সেন্টারটা যদি আমরা না দিতাম, অ্যালাইন সেন্টার যদি আমরা না দিতাম তাহলে কি হইতো দেখো। তো এটা যদি আমি সেভ করি এখন, এই যে দেখো সবগুলো কোথায় আছে, লেফটে চলে আসে। তো অ্যালাইন সেন্টার যদি আমরা না দিই তাহলে ডিফল্ট ভ্যালু হিসেবে লেফট থাকে আর কি, অ্যালাইন, ঠিক আছে, লেফট অ্যালাইন থাকে। তো যাই হোক অ্যালাইন সেন্টারটা আমি রাখলাম আগেরটাই, ঠিক আছে, আগেরটা থাক, চলে আসলো। এখন ইমেজ যেটা আছে, ইমেজের এখানে না, একটু লিস্টের এখানে তো আমরা দেখাইলাম একটু আগে দেখালাম যে লিস্ট এখানে কি কি চেঞ্জ করলে কি হবে। তো এখানে লিস্টের এখানে টাইপ দিয়েছি এটা ওয়ান দিছি, এই জন্য এটা হয়েছে। এখানে এ দিলে আসলে এ চলে আসবে, ছোট হাতের এ দিলাম, এই যে ছোট হাতের এ বি সি চলে আসছে। তো যাই হোক আমি এটা একটু আগে বুঝাইলাম তোমাদের লিস্টটা। তো আমি এখানে ইমেজটা একটু দেখাই। তো ইমেজটা যদি আমরা অন্য কিছু আরো চেঞ্জ করে দিই তাহলে কি হয় সেটা একটু দেখাই, ঠিক আছে। তো এখানে একটা ইমেজ আছে অ্যাকচুয়ালি, তো ইমেজের এখানে লোগো ডট জেপিজি আছে এবং আমি সাইজটা ফিক্স করে দিছি, যেটা হচ্ছে উইথ দিছি আমি একশো পঞ্চাশ আর হাইট দিছি আমি অ্যাকচুয়ালি একশো পঞ্চাশ, দুইটা একশো পঞ্চাশ দিছি। তাহলে এই দুইটা যদি আমি এখন না দিতাম অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো হাইট আর উইথ যদি আমি না সেট করে দিতাম তাহলে দেখো কি হয়। তো এই দুইটা দিনেই শুধুমাত্র ইমেজটা যুক্ত করলাম। তো এই জন্য আমাদের কি হয় একটু দেখো, আমি সেভ করলাম, তাহলে সেভ করলে ইমেজের যে অ্যাকচুয়াল সাইজ, ইমেজের কিন্তু অ্যাকচুয়াল সাইজ এটা, যে সাইজটা সেই সাইজে সে নির্ধারণ করতেছে। আমি একশো পঞ্চাশ দিয়েছিলাম, এই জন্য একশো পঞ্চাশে নির্ধারণ করছিল, ঠিক আছে। এই জিনিসটা তোমরা একটু মনে রাখবে আর কি। তো যাই হোক এখন আমি আসি, আর এইখানে এই যে এখানে ওয়াইজটা আছে, এখন ইমেজের যেহেতু অ্যাকচুয়াল সাইজ এটা, এটার জন্য কিন্তু আসলে এই তিনশো আর কাজ করবে না, ঠিক আছে, তখন এরকম আর কি, ঠিক আছে, কারণ ইমেজটাই বড় এই জন্য। তো যাই হোক ওইটা যদি আমি বাদ দিই আর কি, তাহলে এখন দেখো এইখানে আমরা আগেরটা নিয়ে আসতেছি আমি, সাপোজ মনে করো, আচ্ছা একটু হ্যাঁ আগেরটা নিয়ে আসলাম আমি। তো এটা যদি আমি সেভ করি তাহলে এমন দেখাচ্ছি। আর এখানে উইশটা আমি কেটে দিলাম, বাদ দিলাম, বাদ দিলে এখন দেখো সেভ করলে একটু ছোট দেখাইলো, আগের তুলনায় কিন্তু কিছুটা ছোট হয়ে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যাকচুয়াল সাইজ আর কি, ইমেজ টিমেজ সবকিছু নিয়ে যদি আমরা না ইউজ করি তাহলে অ্যাকচুয়াল সাইজ এটা। তাহলে এখন দেখো এখানে আমরা চাইলে আরেকটু বড় করতে পারি ইমেজের সাইজটা, তাহলে দুইশো দিলাম, এখানে দুইশো দুইশো দিলাম, ঠিক আছে, এবং হাইটটাও দিলাম মনে করো দুইশো। তো এটা যদি আমি এখন সেভ করে দেখো একটু বড় হয়ে যাবে, তাহলে দেখো কিছুটা বড় হয়ে গেল আগের তুলনায়, ঠিক আছে। তো এইভাবে আমরা আসলে ইমেজগুলো যুক্ত করতে পারি এবং বিভিন্ন সাইজ দিতে পারি। তো সাপোজ এখানে লোগো ডট জেপিজি না দিয়ে যদি আমি অন্য কারো ইমেজ যুক্ত করি, আরো ইমেজ আছে, ঠিক আছে। তো যেটা হচ্ছে আরেকটা আছে শাস্ট ডট জেপিজি, এই যে শাস্ট ডট জেপিজি এটা আমার আছে ওখানে। তো এটা যদি আমি যুক্ত করি, এই ইমেজটাও কিন্তু আমার এখানে আছে, ঠিক আছে, এই যে এখানে আছে, এই যে শাস্ট ডট জেপিজি যেখানে কোড করতেছি সেখানেই আছে। তো যাই হোক এটা যদি আমি যুক্ত করি এখন, তো এটা আমি সেভ করলাম সাপোজ, এই যে সেভ করলে কিন্তু এই যে সাবি প্রবীর ইমেজটা চলে আসলো, বুঝা গেছে। তাহলে দেখো বিষয়টা কিন্তু আসলে কিন্তু মানে ইন্টারেস্টিং আর কি, ঠিক আছে। একটু দেখো সাবি প্রবীর লেখাটা এখানে চলে আসছে, দুইশো দিছি দুইশো দিছি এই জন্য এইভাবে আসছে। আমি যদি একটু ছোট করে দিই, একশো পঞ্চাশে দিই মনে করো আগের মতো, একশো পঞ্চাশে দিলে ঠিক একটু ছোট দেখাবে। তো এটা সেভ করলাম, এই যে একশো পঞ্চাশে দিলে একটু ছোট দেখাইলো, ঠিক আছে। তো আসলেই আশা করি তোমরা বুঝতে পারছো এবং এগুলা কোডগুলো যদি তোমরা হাতে নাতে করো তাহলে ইন্টারেস্টিং লাগবে আরো, ঠিক আছে। এই কোডটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে। তো হাতে নাতে করলে সবকিছু আর কি ইন্টারেস্টিং লাগে এবং ভালো লাগে আর কি কোডগুলো করতে, ঠিক আছে। তো এই জন্য তোমাদের একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে তোমরা আসলে মোবাইলের মাধ্যমে তো সবগুলো কোড করতে পারবা। তো সেটার ভিডিওটা ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ঠিক আছে, ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে আর কি অ্যাকচুয়ালি। তো তোমরা সেখান থেকে দেখবা, তো দেখলে সবগুলো হাতে নাতে করতে পারবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো অ্যাকচুয়ালি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এভাবে আর কি বিভিন্নভাবে তুমি অপশনগুলো চেঞ্জ করে এগুলো দেখতে পারো। আর সবগুলো করে অবশ্যই তোমরা খাতায় লিখবা এবং এগুলো কিন্তু সৃজনশীল প্রশ্নে প্রচুর পরিমাণে এসে থাকে, ঠিক আছে, মানে বেশিরভাগ আসে থাকে। তো একটু কঠিন টাইপের আসলে এরকম টাইপের আসতে পারে আর কি। তো এই জন্য অবশ্যই তোমরা কোডগুলো ভালো মতো করবা এবং সবগুলো কোডে আমি লেখার সাথে সাথে খাতায় লিখবা এবং মোবাইলেও তোমরা করতে পারো প্র্যাকটিস, মোবাইল প্র্যাকটিস করলে বেশি মনে থাকবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আজকে মূলত এই পর্যন্তই ছিল। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল। এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য, ক্লাসটা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা, যেন তারাও কিছু শিখতে পারে, ঠিক আছে। আর চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা। যাই হোক, এতক্ষণ দেখার জন্য আবারও তো thanks জানাই, ঠিক আছে। তো thank you, সবাই ভালো থাকো, ওকে, ধন্যবাদ।